এই মুহূর্তে আমার একটা সিনেমা নিয়ে খুব ব্যস্ত আমি, এটা মানে আমার তৃতীয় ছবি হিসেবে আসবে নির্মাণে আর কি, আর ডিরেকশনটাই শুধু। যেমন আমি সাধারণত অন্যের স্ক্রিপ্ট বা অন্য প্রোডাকশন আমি করিনি আগে, আমার ইচ্ছা না, কারণ আমার স্বাধীনতা থাকে না। তো যে কারণে আমার গোর, মৃত্তিকা মায়া বা নিকাই, যেটা ইনশাল্লাহ ভবিষ্যতে বানাবো। তো আমি এরপরে যেটা হলো, আমি যেহেতু যে বলেছিলাম আমি আমার একটা স্কুল আছে, আমি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি। আমার সাতচল্লিশতম ব্যাচ, আটচল্লিশতম ব্যাচের পরে এবার হয়তো আমরা ইনশাল্লাহ সেপ্টেম্বর থেকে আবার শুরু করব। তো সেখানে আমার একটা যে অফার আসলো, আমার অনুজ ও আমার চারুনিরমের প্রতিষ্ঠা ইয়াদের উৎসবে ওর পরিচয় হুমায়ুন ফরিদ, ও এনটিভিতে দীর্ঘদিন ওখানে জব করেছে, মানে পাগল, আমাকে ভালোবাসার কতগুলো মানুষ থাকে তার মধ্যেও একটা ও পিছনে লেগেছিল। একটা প্রজেক্ট আছে, সেটা হচ্ছে যে বিদেশি ব্রিটিশ একজন রাইটার এবং এক্সিকিউটিভ প্রডিউসার, ওনার নাম হচ্ছে এলসপেথ এলডি। ওনার সাথে আমার পরিচয় একটি ফিল্ম ফেস্টিভ্যালে জুরি হিসেবে, আমিও ছিলাম উনিও ছিলেন। উনি বাংলাদেশে দীর্ঘদিন ছিলেন এবং আব্দুল্লাহ মামুন ওনার একটা ছবি ডিরেকশন দিয়েছিলেন বিহঙ্গ নামে, সিআরপি ফাইন্যান্সে হয়েছিল। তো আমাকে হুমায়ুন ফরিদ লেগেছিল যে আপনি ডিরেকশনটা দেন, আমি বলছি আমি আমার ইন্টারেস্ট শো করিনি আর কি, একেবারেই শো করিনি। তো তারপরে ওর লেগে থাকা এবং সব কিছু মিলে আমি বললাম যে ঠিক আছে, তুমি যখন এত বলছো আমি সিআরপির সাথে কথা বলি। সেখানে আমার অসাধারণ একজন মানুষের সাথে পরিচয়, তার নাম হচ্ছে ভ্যালেরিয়ান টেইলার। এরা আল্লাহর অনেক উঁচু স্তরের বান্দা, এরা আল্লাহর স্পেশাল ক্রিয়েশন, সারাটা জীবন তো দিয়ে গেল মানুষের জন্য। সিআরপির মতো এরকম একটা বড় প্রতিষ্ঠানকে যারা প্রতিষ্ঠিত করেছে। তো এই মানুষটার সাথে দেখলাম যে লোকটার মধ্যে, মানুষটির মধ্যে, ভ্যালেরিয়ান টেইলার মানুষ, লোক মানে এমনি, ওনার মধ্যে এরকম মানুষ হতে পারে। তো ওইখানে একটা সেরিব্রাল পালসির উপরে একটি গল্প, খুব সুন্দর রাইটারটা। তো আমি রাজি হয়ে গেলাম রাজি হয়ে গেলাম এবং খুব বেশি বাজেটের ছবি না, আমার দুটো ছবিরই কম বাজেটের ছবি, কিন্তু আমি রাজি হলাম। এবং ওইটা আস্তে আস্তে আমরা একদম শেষের দিকে প্রায় এক বছর লেগে গেল আমাদের ছবিটা নির্মাণ করতে। ওখানে আমি একটা মেয়েকে কাস্ট করি, তিনটা চরিত্রে অভিনয় করি, তারা নন অ্যাক্টার। আমি সবসময় বলি যে আমার নায়ক নায়িকাকে সুন্দর হতে হবে কেন? সুন্দর মানে কি? আমরা তথাকথিত সুন্দরের কথা বলছি, যে দেখবেন পৃথিবীর যত বড় বিকল্প ধারার পরিচালকেরও নায়িকা সুন্দর, কিন্তু এই পৃথিবীর বাংলাদেশের প্রত্যেকটি মানুষ কি সুন্দর?
সে খেতে পায় নাই কোনো সময়, তার হয়তো পুষ্টির অভাব ছিল বা জেনেটিক্যালি সে সুন্দর না, তার চেহারাটা আমরা যাদের আমি মৃত্তিকা মায়া গড়ে করেছি, মৃত্তিকা মায়া করেছি।
সে প্রমাণ কিন্তু আপনার সিনেমাতেও আছে। গড়ে এসে
তা আমার কাছে প্রথমে উনিকে বলেছিলাম যে এটা উনি খুব পছন্দ করেন আমার এই কথাটা, যে কেন সুন্দর হতে হবে, তাহলে সুন্দরটা তো অন্য জিনিস, ওই মানুষ যদি তার সত্যি মেধাটাকে প্রকাশ করা যায় তাহলে সৌন্দর্যটা বেরিয়ে আসে। তো ওখানে কিন্তু আমরা বললাম যে এই রোগটাতে আক্রান্ত আছে এরকমদেরকে নিব।